বগুড়ায় এক ছা'ত্রীকে প্রে'মের ফা'দে ফেলে ধর্ষণ, ভিডিও ধারণ এবং অন্তঃসত্ত্বা হওয়ার ঘটনায় শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার শিক্ষক জিনাতুল ইসলাম পরামানিক সরকারি আজিজুল হক কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক। মঙ্গলবার রাতে তাকে শহরের চকসূত্রাপুর এলাকায় রানা সিটি আপ হাউজিংয়ের বাসা থেকে গ্রেপ্তার করা হয়। এর আগে সন্ধ্যায় ভুক্তভোগী কলেজ ছাত্রী তার বিরুদ্ধে সদর থানায় মামলা করেছেন। পুলিশ ও মামলার এজাহার সূত্রে জানা যায়, বগুড়া সরকারি আজিজুল হক কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের চতুর্থ বর্ষের ছাত্রী প্রায় 4 বছর আগে সহযোগী অধ্যাপক জিনাতুল ইসলাম পরামানিকের কাছে প্রাইভেট পড়া শুরু করেন। এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এ সুযোগে শিক্ষক ছাত্রীর নগ্ন ছবি ও ভিডিও ধারণ করে রাখেন। পরে তিনি ওইসব ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করার ভয় দেখিয়ে বিভিন্ন স্থানে নিয়ে বেশ কয়েকবার ধর্ষণ করেন। সর্বশেষ রানা সিটি হাউজিংয়ের বাসায় নিয়ে তাকে ধর্ষণ করে। এতে তিনি অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। শিক্ষক জিনাতুল ইসলাম ওই ছাত্রীকে আবারও শহরের জলেশ্বরীতলার একটি হোটেলে ডাকে। সেখানে তিনি অন্তঃসত্ত্বা হওয়া এবং বিয়ের দাবি করলে শিক্ষক তাকে সন্তান নষ্ট করতে হুমকি দেন এবং মারধর করেন। মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই জেবুন্নেসা জানান, ডাক্তারি পরীক্ষার জন্য ছাত্রীকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে। এছাড়া আসামি সহযোগী অধ্যাপক জিনাতুল ইসলাম পরামানিককে আদালতে পাঠানো হবে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।